স্বাগতম আপনাকে আজকের বিশেষ পর্বে পার্বতী সুবিচার চ্যানেলে। আজ আমরা জেনে নেব আপনার জীবনের ভবিষ্যৎ সম্পর্কে কিছু আশ্চর্য তথ্য। আপনার সামনে রয়েছে তিনটি সুন্দর ব্যাগ। প্রতিটি ব্যাগের মধ্যে লুকিয়ে আছে এক একটি ভিন্ন ধরনের জীবন কথা। প্রথম ব্যাগটি কালো রঙের, ফুল ও রত্নখচিত। দ্বিতীয় ব্যাগটি লালচে সোনালি ডিজাইনের, রাজকীয় আভা নিয়ে। আর তৃতীয় ব্যাগটি সবুজ গোলাপি রঙে সাজানো, মুক্তা ও ফুলের সৌন্দর্যে ভরা। বন্ধুরা, স্ক্রিনে দেওয়া মন থেকে যে কোনো একটি ব্যাগ বাছুন, জানুন আপনি কেমন জীবনসঙ্গী হবে। এবার জানুন আপনার জীবনের রহস্য এবং ভবিষ্যৎ কিভাবে গড়ে উঠবে। প্রথম ব্যাগ কালো, ফুল ও রত্নখচিত। যদি আপনার মন এই কালো ব্যাগকে বিছে নেয়, তবে বুঝবেন আপনি ভেতরে ভেতরে এক রহস্যময় আত্মা। আপনার ব্যক্তিত্ব অনেক গভীর, মানুষ সহজে আপনাকে বুঝতে পারে না। আপনি বাইরে যতটা শান্ত, ভেতরে আপনি ততটাই অগ্নিশিখার মতো শক্তিশালী। আপনার জীবনে যত কষ্টই আসুক না কেন, আপনি সব কিছুর মোকাবিলা করতে জানেন। অনেকেই আপনাকে ভুল বুঝতে পারে, আপনার শক্তি আর একগুয়েমিকে দুর্বলতা ভাবে, কিন্তু সত্য হল আপনি এক অদম্য যোদ্ধা। ভালোবাসার দুনিয়াতেও আপনি অনন্য। আপনার ভালোবাসা অন্ধকার নাতের মতো রহস্যময়, আবার চাঁদের আলোয় ভরা। আপনি যাকে ভালোবাসেন তাকে সহজে হারাতে দেন না। আপনার কাছে ভালোবাসা মানে শুধু আবেগ নয়, এটি আত্মার বন্ধন। যদি কখনো বিচ্ছেদও আসে, আপনার ভালোবাসা তবুও চিরস্থায়ী থাকে হৃদয়ে। ভবিষ্যতে আপনার জীবন হবে সংগ্রামের, কিন্তু সেই সংগ্রামই আপনাকে অন্যদের চোখে আলাদা করে তুলবে। আপনার সঙ্গী আপনাকে পাবে জীবনের সবচেয়ে বড় ভরসা হিসেবে। একদিন আপনার গল্প হবে সেই সত্যিকারের প্রেমের গল্প, যেখানে হাজার কষ্টের পরও দুইটি আত্মা একে অপরকে খুঁজে পায়। দ্বিতীয় ব্যাগ, লালচে সোনালি রাজকীয় আভা। যদি এই লালচে সোনালি রাজকীয় ব্যাগটি আপনার হৃদয় জয় করে, তবে বুঝতে হবে আপনার আত্মা জন্ম থেকেই আলাদা। আপনার ভেতরে আছে রাজকীয়তা, যা শুধু পোশাক বা সাজে নয়, বরং আপনার চিন্তাভাবনা, আচার আচরণ আর ভালোবাসাতেও প্রকাশ পায়। আপনি যেখানেই যান না কেন, মানুষ আপনাকে লক্ষ্য করে, কারণ আপনার মধ্যে আছে এক অদ্ভুত আকর্ষণ যা সবাইকে টানে।
ভালোবাসার ক্ষেত্রে আপনি আগুনের মতো। আপনার ভালোবাসা উষ্ণ, উজ্জ্বল আর শক্তিশালী। আপনি যাকে ভালোবাসেন তাকে এতটা আদর আর যত্নে রাখেন যে সে সবসময় নিজেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ মনে করে। আপনার কাছে ভালোবাসা মানে উদারতা। আপনি আপনার সঙ্গীকে শুধু ভালোবাসেন না, বরং তাকে রাজত্বের মতো সম্মান দেন। ভবিষ্যতে আপনার জীবন হবে আলোকময়। অর্থ, খ্যাতি, সম্মান সব কিছু সহজেই আপনার জীবনে আসবে। আপনার পাশে থাকলে যে কেউ অনুভব করবে জীবন যেন রঙিন এক উৎসব। আপনার সম্পর্ক সবসময় ভরপুর থাকবে রোম্যান্স, হাসি আর বিলাসিতার মুহূর্তে। আপনি সেই মানুষ যিনি সাধারণ জীবনকে পরিণত করেন অসাধারণ প্রেম কাহিনীতে। তৃতীয় ব্যাগ, সবুজ গোলাপি ফুল ও মুক্তায় সাজানো। যদি আপনার হৃদয় এই সবুজ গোলাপি ফুল ও মুক্তায় সাজানো ব্যাগকে বেছে নেয়, তবে বুঝতে হবে আপনি খুবই কোমল আর শান্ত স্বভাবের মানুষ। আপনার হৃদয় বসন্তের ফুলের মতো, যার স্পর্শে মন ভরে ওঠে শান্তিতে। আপনি সবসময় অন্যকে সাহায্য করতে চান, সবার মুখে হাসি দেখতে চান। মানুষ আপনার কাছে এসে খুঁজে পায় স্বস্তি আর প্রশান্তি। ভালোবাসার ক্ষেত্রে আপনি একেবারেই আলাদা। আপনার ভালোবাসা ধীর গতির নদীর মতো, শান্ত, স্নিগ্ধ কিন্তু গভীর। আপনি সম্পর্ককে শুধু রোম্যান্স হিসেবে দেখেন না, বরং এটিকে দেখেন এক আত্মার সাথে আরেক আত্মার মিলন হিসেবে। আপনার সঙ্গী আপনার পাশে থেকে প্রতিদিন অনুভব করবে এক অদ্ভুত মায়া আর ভালোবাসার প্রশান্তি। আপনি যাকে ভালোবাসেন তাকে কখনো আঘাত করতে চান না, বরং নিজের সব কিছু দিয়ে তার মুখে হাসি ফোটাতে চান। ভবিষ্যতে আপনার জীবন হবে খুব রঙিন আর ভালোবাসায় ভরা। পারিবারিক সুখ, প্রিয়জনের ভালোবাসা আর বন্ধুদের সান্নিধ্যে আপনি সব সময় আনন্দে থাকবেন। আপনার দিনগুলো কাটবে ছোট ছোট সুখের মুহূর্তে ভরা, হয়তো একসাথে চা খাওয়া কিংবা একসাথে বৃষ্টিতে ভিজে হাসি ভাগ করে নেওয়া। আপনার জীবন হবে সত্যিকারের ভালোবাসার বাগান, যেখানে প্রতিটি মুহূর্ত হবে ফুলের মতো সুন্দর। শেষ কথা, এখন বলুন, আপনার হৃদয় কোন ব্যাগটির দিকে আকৃষ্ট হল? কালো ব্যাগটি, যা আপনার শক্তি আর রহস্যময়তার প্রতীক, নাকি লালচে সোনালি রাজকীয় ব্যাগটি, যা আপনাকে করে তোলে ভাগ্যবান ও আলোকিত এক আত্মা, নাকি সবুজ গোলাপি ফুলে সাজানো কোমল ব্যাগটি, যা আপনাকে দেয় প্রশান্তি, দয়া আর ভালোবাসার প্রতীক?
আপনার উত্তর আমাদের অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, কারণ আপনার গল্প, আপনার পছন্দ আর আপনার ভবিষ্যতের কাহিনী তা শুধু আপনার নয়, আমাদের সবার জন্যই এক অনন্য অনুপ্রেরণা। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে একটি লাইক দিয়ে সমর্থন জানান। বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও তাদের ভবিষ্যতের রহস্য খুঁজে পেতে পারে। আর হ্যাঁ, এমন আরও সুন্দর, রোম্যান্টিক এবং রহস্যময় গল্প পেতে পার্বতী সুবিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ। ভালোবাসা আর আলোয় ভরা থাকুক আপনার প্রতিটি দিন, আর আপনার জীবনের গল্প হয়ে উঠুক সবার চোখে অনন্য এক রূপকথা।